সাড়ে সাতির মধ্য গগনে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের অবস্থা কিন্তু একদম দিশেহারা। মানে এই মুহূর্তে কর্ম, অর্থ, ব্যবসা, সম্পর্ক, রিলেশনশিপ এবং তার সঙ্গে কিন্তু শারীরিক স্বাস্থ্যের জায়গা কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের কিন্তু সম্পূর্ণ রকম দিশেহারা পরিস্থিতি। দেখুন, লাস্ট মান্থে আমরা দেখলাম দ্বিতীয়ভাবে মঙ্গল রাহুর কনজাংশন কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের যে বিবাদ সংক্রান্ত সমস্যা জড়িয়ে দিয়েছিল, মানুষের সঙ্গে যে আপনার ডিস্টেন্সটা তৈরি করে দিচ্ছিল, তার সঙ্গে শনি এই মুহূর্তে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জীবনকে কিন্তু এতটাই স্লো করে দিয়েছে যে কুম্ভ রাশি কুম্ভ লগ্ন ঘড়ির সঙ্গে কিন্তু নিজেকে তাল মিলিয়ে উঠতে পারছেন না। অতএব এখনকার সিচুয়েশনে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের যেটা দরকার সেটা হচ্ছে স্পিড দরকার। কুম্ভ রাশি কুম্ভ লগ্নের এই মুহূর্তে গ্রোথ দরকার। কুম্ভ রাশি কুম্ভ লগ্নের এই মুহূর্তে কিন্তু মানসিক একটা শান্তির দরকার। জুন 2024 কিন্তু কুম্ভ রাশি কুম্ভ লগ্নের সাপেক্ষে এতগুলো জায়গার কিন্তু ফুলফিলমেন্ট না দিতে পারলেও কিছু কিছু জায়গা কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই কিন্তু একটা শান্তির বাতাবরণ তৈরি করবে। তার একটা কারণ রয়েছে। প্রধান যে কারণটা থাকছে দ্বিতীয় পতি এবং তার সঙ্গে একাদশপতি বৃহস্পতি চতুর্থ ভাবে কিন্তু এই মুহূর্তে কম্বাস মোডে রয়েছে। জুন মাসেই কিন্তু তিনি কম্বাসন ছেড়ে দিয়ে সম্পূর্ণ শক্তিশালী অবস্থায় কিন্তু ফিরতে চলেছে, যেখান থেকে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের এই যে স্লো মুভমেন্ট, এই যে মানসিক দুশ্চিন্তা, মানসিক অশান্তি, তার থেকে কিন্তু বড় একটা পরিবর্তন কুম্ভ রাশির মানুষকে দেবে। আরো একটা জায়গা কিন্তু কুম্ভ রাশি রয়েছে, সেটা হচ্ছে তৃতীয় মঙ্গল। এখনকার সিচুয়েশনে দাঁড়িয়ে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের যে কনফিডেন্সের অভাব, কুম্ভ রাশি কুম্ভ লগ্নের যে একটা এনার্জির অভাব, কুম্ভ রাশি কুম্ভ লগ্নের যে স্পিডটার অভাব, এই স্পিডের জায়গাটাকে কিন্তু কন্ট্রোল করে দেবে তৃতীয় বসে থাকা কিন্তু মঙ্গল, যে আপনার তৃতীয় ভাবেরই কিন্তু অধিপতি এবং রাজ্য পর্বে কিন্তু সে তৃতীয় ভাবে বসেছে, যেটা কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মনে কিন্তু অনেকটা কনফিডেন্স, এনার্জির জায়গা এবং সব থেকে বড় কথা ডিপ্রেশন থেকে মুক্ত করে একটা পজিটিভ থিঙ্কিং এর জায়গা কিন্তু অবশ্যই তৈরি করবে। হ্যাঁ, সাবধান যে জায়গায় থাকতে হবে, দ্বিতীয় রাহুর কন্ডিশন কিছুটা সাবধান কিন্তু কুম্ভ রাশি লগ্নের মানুষকে থাকতে হচ্ছে। আর একটা জায়গায় একটু সাবধান কিন্তু কুম্ভ রাশি লগ্নের মানুষকে থাকতে হবে, সেটা হচ্ছে অষ্টমে বসে থাকা কেতু, যে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের হেলথের জায়গাটাকে কিন্তু ভীষণ রকম ডিস্টার্ব করছে। এতটা কিন্তু এরকম ভাবে আলোচনা করে কারণ লাভ নেই, ইন ডিটেল আলোচনা কিন্তু গেলে আমার মনে হয় কুম্ভ রাশি কুম্ভ লগ্নের আলোচনাটা বুঝতে কিন্তু অনেকটা সুবিধা হবে। এখানে আর একটা কথা বলে রাখি, সপ্তম পতি রবি সেও কিন্তু ফোর্থ হাউসে অবস্থান করবে মোটামুটি কিন্তু জুন মাসের 14-15 তারিখ পর্যন্ত সময়। সেখানে কিন্তু চতুর্থ পতিও সক্ষেত্রস্থ অবস্থায় থাকছে জুন মাসের মধ্যে 12-13 তারিখ পর্যন্ত সময়। তারপর সে কিন্তু পঞ্চম ভাবে সঞ্চার করে যাবে। তো পঞ্চম ভাবে শুক্র, চতুর্থ ভাবে শুক্র, এই সব কিছুই কিন্তু কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের ফেভারে কিন্তু একটা ফল অবশ্যই কিন্তু প্রাপ্ত করাবে। তাহলে চলুন মূল আলোচনার মধ্যে প্রবেশ করি, কতটা কি আপনারা পজিটিভনেস পাবেন, কোন কোন জায়গায় কিন্তু আপনাকে সাবধান থাকতে হবে। নমস্কার, জয় মা তারা। প্রথমেই কুম্ভ রাশি কুম্ভ লগ্নের স্বাস্থ্যের জায়গায় কিন্তু আসবো। মানসিক স্বাস্থ্যের ক্ষেত্রে কিন্তু কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের জুন 2024 কিন্তু বেশ একটা ডিপ্রেশন মুক্ত জীবন আপনারা কিন্তু প্রাপ্ত করতে চলেছেন। আপনার মনের মধ্যে চলতে থাকা ডিপ্রেশন, অ্যাংজাইটি, এই সমস্ত জায়গাগুলো থেকে কিন্তু আপনাকে মুক্তি অবশ্যই কিন্তু তৈরি করে দেবে। মনে কিন্তু একটা কনফিডেন্স লেভেলের জায়গা কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের বৃদ্ধি পেতে চলেছে। দ্বিতীয়ত কিন্তু একটা জায়গায় সাবধান থাকতে হবে, সেটা হচ্ছে অষ্টমে কেতুর অবস্থান। দেখুন, কোথাও গিয়ে অষ্টমে কেতুর অবস্থান কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষকে শারীরিক ক্ষেত্রে কিন্তু একটা কি বলবো একটা সংক্রমণ জাতীয় সমস্যা, কিছু ক্ষেত্রে ভাইরাল সংক্রান্ত সমস্যা এবং কিছু ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে গুপ্ত রোগের সংক্রান্ত সমস্যা কিন্তু বৃদ্ধি করবে। আরো একটা জায়গা যেটা কুম্ভ রাশির মানুষের হতে পারে সেটা হচ্ছে প্রস্টেট জাতীয় কোনো সমস্যা, ইউরিনাল ইনফেকশন জাতীয় সমস্যা থেকে একটু সচেতন কিন্তু কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ জুন 2024-এ কিন্তু অবশ্যই থাকার চেষ্টা করবেন। বিশেষত জাতিকাদের ক্ষেত্রে বলবো কিন্তু ইউরিনাল ইনফেকশনের সমস্যা জুন 2024-এ কিন্তু একটু বেশি হতে পারে, যে কারণে জ্বরের মতন আসা, জ্বর আসার মতন জায়গা সেটাও কিন্তু তৈরি হতে পারে। জায়গাটা কিন্তু একটু নজর রেখে চলার প্রয়োজন, বিশেষত থাকবেন। যে সকল কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের লো ব্লাড প্রেশার সংক্রান্ত সমস্যা আছে, ভালো করে কথাটা শুনবেন, যে সকল কুম্ভ রাশি লগ্নের মানুষের লো ব্লাড প্রেশার জাতীয় সমস্যা আছে তারা কিন্তু একটু বিশেষত সচেতন জুন 2024-এ কিন্তু অবশ্যই অবশ্যই থাকবেন। আরো একটা জায়গা কিন্তু বলে দিই, ফোর্থ হাউসে বৃহস্পতির অবস্থান এই মুহূর্তে কিন্তু কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের থাইরয়েড রিলেটেড সমস্যা থেকে কিন্তু একটু সচেতন থাকা উচিত। আর বিশ্বাস করুন এই মাসে কিন্তু আর বিশেষ কোনো সমস্যার জায়গা থাকছে না, চোট আঘাত প্রাপ্তির জায়গাটা কিন্তু কমতে চলেছে। এ মাসে কিন্তু আপনাদের যেটা কমবে সেটা হচ্ছে যারা বিশেষত ব্যথা যন্ত্রণাজনিত সমস্যা নিয়ে কিন্তু ভুগছিলেন সেই সকল জায়গার কিন্তু একটা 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 বেটার জায়গা কিন্তু আপনার অবশ্যই প্রাপ্ত হতে চলেছে। এখানে কিন্তু একটা বেটার জায়গা আছে যে সাড়ে সাতি চলার পর থেকে মাতৃস্থানীয় মানুষকে নিয়ে কিন্তু কুম্ভ রাশির এক মানুষের একটা দুশ্চিন্তা তৈরি হয়েছিল, একটা একটা মানসিক যন্ত্রণা তৈরি হয়েছিল মায়ের শরীর স্বাস্থ্যের কারণে। এখন কিন্তু দেখবেন মায়ের শরীর স্বাস্থ্যের জায়গার একটা উন্নতি কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ কিন্তু জুন 2024-এ প্রাপ্ত করবেন। ফোর্থ হাউসে বৃহস্পতির অবস্থান, সে যখন শক্তিশালী মোডে চলে আসবে তখন কিন্তু মায়ের একটা সঠিক ট্রিটমেন্ট, মায়ের শারীরিক ক্ষেত্রের উন্নতি কিন্তু কুম্ভ রাশি লগ্নের মানুষকে অবশ্যই অবশ্যই কিন্তু প্রাপ্ত করাবে। রইল বাকি স্পাউসের হেলথের জায়গা। দেখুন 7th হাউসের লর্ড ফোর্থ হাউসে বসে আছে, মানে স্পাউসের কিন্তু এই মুহূর্তে যেটা হতে পারে তার অ্যাংজাইটি লেভেল কিন্তু একটু বেশি থাকতে পারে, কিন্তু আদারওয়াইজ আপনার স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গার বিশেষ কিছু কিন্তু সমস্যার জায়গা সেটা কিন্তু থাকছে না। তবে হ্যাঁ, স্পাউসের ক্ষেত্রে যেটা হতে পারে সেটা হচ্ছে ব্যাক পেন জাতীয় কিছু সমস্যা এই সময় কিন্তু স্পাউসের তরফে হলেও বিশেষ ভয়ের কোনো জায়গা কিন্তু স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গার কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের কিন্তু থাকছে না। এখানে আর একটা কথা বলে রাখি, সন্তান ক্ষেত্রের একটা ডেভেলপমেন্ট অবশ্যই কুম্ভ রাশি লগ্নের মানুষ পাচ্ছেন। ফোর্থ হাউসে দেবগুরু বৃহস্পতি সন্তানের কিছু ডেভেলপমেন্ট, সন্তানের হেলথ জনিত ডেভেলপমেন্ট আপনাকে কিন্তু অত্যন্ত ভালোভাবে প্রাপ্ত করাচ্ছে। এবং সব থেকে বড় কথা, সন্তানের যদি পূর্বের কোনো সমস্যা থেকে থাকে, পূর্বের যদি কোনো রোগ ভোগ থেকে থাকে, সেখান থেকে কিন্তু অত্যন্ত ভালো ফল কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ পেতে চলেছেন। বিশেষত যদি সন্তানের ক্রনিক কোনো কিন্তু চোখের কোনো সমস্যা থাকে, ক্রনিক যদি তার কোনো সমস্যা থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো ফল কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ সন্তানের দিকে কিন্তু প্রাপ্ত করতে পারবেন। আর একটা জায়গা কিন্তু বলে দিই, এই মুহূর্তে কিন্তু পিতার হেলথের দিকে একদম দুশ্চিন্তা মুক্ত কুম্ভ রাশি লগ্নের মানুষ অবশ্যই থাকতে পারেন। তবে অবশ্যই বলবেন পিতাকে কিন্তু যদি তিনি বাজার দোকানে যান বা সিঁড়ি দিয়ে ওঠানামা করেন, সেক্ষেত্রে যেন একটু সচেতনে ধীরে সুস্থে হাঁটাচলা করতে বলবেন। ডেফিনেটলি তিনিও কিন্তু অত্যন্ত ভালো এবং সুস্বাস্থ্যের অধিকারী কুম্ভ রাশি কুম্ভ লগ্নের পিতার তরফ থেকে কিন্তু পেতে পারেন। একটু নক্ষত্র ভিত্তিক বলে দিই, ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের কিন্তু বিশেষত মানসিক ক্ষেত্রে কিছু উন্নতি দিলেও আপনাদের কিন্তু এই মুহূর্তে ইউরিনাল ইনফেকশন জাতীয় সমস্যা, ব্লাড সার্কুলেশন জাতীয় সমস্যা থেকে অবশ্যই সচেতন থাকার কিন্তু চেষ্টা করবেন। খাওয়া দাওয়ার পরিমাণকে কিন্তু ধনিষ্ঠা নক্ষত্রের মানুষ অবশ্যই ঠিকঠাক রাখলে আমার মনে হয় কিন্তু অত্যন্ত ভালো ফল ধনিষ্ঠা নক্ষত্রের মানুষ প্রাপ্ত করতে পারবেন শারীরিক স্বাস্থ্যের জায়গায়। শতভিষা নক্ষত্রের মানুষকে বলবো সংক্রমণ জাতীয় সমস্যা থেকে একটু কিন্তু সচেতন থাকবেন। যাদের ইউরিনাল ট্র্যাকে কোনো সমস্যা আছে, ইউরিনাল ইনফেকশন জাতীয় কোনো সমস্যা আছে, তারা কিন্তু একটু সচেতন অবশ্যই থাকবেন। তবে শতভিষার কিন্তু পারিবারিক স্বাস্থ্যের জায়গা অত্যন্ত ডেভেলপমেন্ট ফল কিন্তু জুন 2024-এ তৈরি করে দেবে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষকে বলবো থাইরয়েড রিলেটেড সমস্যা থেকে কিন্তু সচেতন থাকবেন। অতিরিক্ত ফ্যাট হয়ে যাওয়ার সমস্যা বা অতিরিক্ত মোটা হয়ে যাওয়ার মতন সমস্যা একটু ডিস্টার্ব কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষকে করতে পারে। মায়ের শরীর স্বাস্থ্যের জায়গার উন্নতি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষ অসম্ভব ভালো পাবেন এবং তার সঙ্গে পিতার হেলথের দিকের ইমপ্রুভমেন্ট কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষের জুন 2024-এ কিন্তু থাকতে চলেছে। তো এই তো গেল শরীর স্বাস্থ্যের জায়গা, যেখানে অনেকটাই আমরা কিন্তু পজিটিভ দিক দেখতে পেলাম, মানসিক ক্ষেত্রের উন্নতি কিন্তু আমরা অবশ্যই দেখতে পেলাম। এবার কিন্তু যে জায়গাটার মধ্যে প্রবেশ করব সেটা হচ্ছে আপনাদের কিন্তু চাকরি ক্ষেত্রের জায়গা। বিশ্বাস করুন, কুম্ভ রাশির চাকরি ক্ষেত্রের জায়গায় ডিসকাশন করতে গেলে আমারও কিন্তু মুখের মধ্যে একটু হাসি চলে আসছে। তার কারণ এমন একটা সিচুয়েশনের মধ্যে কুম্ভ রাশির মানুষ চাকরি ক্ষেত্রের অবস্থায় রয়েছেন না, এইরকম পরিস্থিতি হয়তো জীবনে কোনোদিনই আপনি পড়েননি। এত বছর অনেক মানুষ আছেন যারা 17 বছর, 17 বছর, 30 বছর চাকরি করছেন, কিন্তু আজকের ডেটে যে সিচুয়েশনের মধ্যে আপনি পড়েছেন এইরকম অভিজ্ঞতা অনেক কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের চাকরি লাইফে কিন্তু তৈরি হয়নি। বিশেষত যে সমস্যাটা তৈরি হয়েছে মানসিক ক্ষেত্রের একটা চাপ অত্যন্ত মাত্রায় কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় কুম্ভ রাশির কাজ হচ্ছে। দ্বিতীয় যে জায়গাটায় কিন্তু কুম্ভ রাশির চাকরির জায়গায় সমস্যা হচ্ছে সেটা হচ্ছে এই মুহূর্তে কিন্তু বসের কাছে নিজের অ্যাকসেপ্টেন্স তৈরি করতে পারছেন না। যে বসের সঙ্গে হয়তো আপনার খুব সুসম্পর্ক ছিল, যে কালিগসের সঙ্গে আপনার অত্যন্ত সুসম্পর্ক ছিল, তারাই কিন্তু আপনাকে এখন অনেকটা কিন্তু ব্যাকওয়ার্ডে ফেলে দিচ্ছে। অথবা এই মুহূর্তে কিন্তু কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ চাকরি ক্ষেত্রের জায়গায় রেকগনিশন পেতে গিয়ে কিন্তু বেশ আপনাকে কিন্তু স্ট্রাগল করতে হচ্ছে। দেখুন, তৃতীয় কিন্তু মঙ্গলের অবস্থান, যে কনফিডেন্সের সঙ্গে আপনি কিন্তু জুন 2024-এ কাজ করবেন, তাতে কিন্তু আপনার বসের কাছে আপনার অ্যাকসেপ্টেন্সের জায়গা পুনরায় কিন্তু আপনি ফিরিয়ে আনতে পারবেন আপনি যদি কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ হয়ে থাকেন। আর এই সময় কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষকে বলবো ফোর্থ হাউসে দেবগুরু বৃহস্পতির অবস্থান, যে কিন্তু কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষকে সাজেস্ট করছে এই মুহূর্তে কিন্তু চাকরির ক্ষেত্রের একটা পরিবর্তন যদি আপনি করতে পারেন, আপনার উন্নতি কিন্তু এই মাস থেকেই কিন্তু অত্যন্ত ভালো হতে পারে এবং নতুন চাকরির ক্ষেত্রে অপরচুনিটি এখন কিন্তু কুম্ভ রাশির কাছে দেখা যেতে পারে, নিজেরাই কিন্তু আসা শুরু করবে। হয়তো বহুদিন আগে অ্যাপ্লাই করে রেখেছিলেন, এখন কিন্তু সেখান থেকে ডাক পাওয়ার সম্ভাবনা কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের কিন্তু থাকতে চলেছে। তবে রেকগনিশনের যে সমস্যাটা কিন্তু কথা বললাম, সেই রেকগনিশন কিন্তু এখন আপনার থাকবে না। কোনো ভাইটাল ডিসকাশন যদি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে করতে চান, জুন 2024টাকে কিন্তু অ্যাভয়েড করা আপনাদের জন্য ভালো হচ্ছে বলে আমার কিন্তু মনে হচ্ছে। তবে সরকারি ক্ষেত্রে যারা কিন্তু চাকরি করছেন তাদের এই সময় কিন্তু উন্নতির জায়গা থাকবে, প্রমোশন প্রাপ্তির কিছু সম্ভাবনা তাদের ক্ষেত্রে তৈরি হবে। কনস্ট্রাকশন ডিভিশনে যারা কিন্তু চাকরি করছেন তাদের জন্য কিন্তু ভালো হচ্ছে। যারা কোনো টেকনোলজিক্যাল সেক্টরে চাকরি করছেন তাদের জন্য কিন্তু সময়টা ভালো। অ্যানিমেশন ইন্ডাস্ট্রিতে যারা চাকরি করছেন তাদের জন্য কিন্তু সময়টা অত্যন্ত ভালো থাকছে। গ্রাফিক্স ডিজাইনে যারা কিন্তু চাকরি করছেন বা যে সকল কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ ম্যানুফ্যাকচারিং হাউস সংক্রান্ত জায়গায় চাকরি করছেন তারা কিন্তু অত্যন্ত ভালো ফল এই সময় কিন্তু প্রাপ্ত করতে পারবেন। তবে যারা কিন্তু অ্যাডমিনিস্ট্রেশনে রয়েছেন, এইচআরে যারা রয়েছেন, তারা কিন্তু উন্নতির জায়গা থাকলেও কর্মের একটা প্রেশার আপনার উপর কিন্তু মারাত্মকভাবে লাগতে পারে। আর তার মধ্যে যারা কিন্তু মার্কেটিং সেলসে রয়েছেন, যারা একটু higher level sales and marketing এ রয়েছেন, তারাও কিন্তু অতিরিক্ত টার্গেটের একটা চাপ আপনার উপর কিন্তু অবশ্যই অবশ্যই চাপবে। তবে আমার কথা বিশ্বাস রাখুন, তৃতীয় মঙ্গলের অবস্থান যে কোনো টার্গেট কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের সামনে এখন কিন্তু ছোট পড়ে যাবে। প্রথমে মনে হতে পারে এই টার্গেট আপনি অ্যাচিভ করতে পারবেন না, কিন্তু জুন মাসের শেষে গিয়ে আপনি দেখবেন ডেফিনেটলি আপনি সেই টার্গেটকে কিন্তু অ্যাচিভ করে নিতে পারছেন। একটু নক্ষত্র ভিত্তিক বলে দেওয়ার চেষ্টা করি। ধনিষ্ঠা নক্ষত্রের মানুষকে বলবো নতুন চাকরি প্রাপ্তির জন্য কিন্তু অত্যন্ত ভালো সময় ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের থাকছে। চাকরির ক্ষেত্রে কিছু উন্নতি, কিছু রেকগনিশন এই সময় কিন্তু আপনাকে অবশ্যই প্রাপ্ত করাবে। তবে রেকগনিশনের চিন্তাটা কিন্তু একটু মাথা থেকে বাদ দিলে এই মুহূর্তে ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের চাকরি ক্ষেত্রের জায়গা অসম্ভব ভালো ফল কিন্তু তৈরি করবে। শতভিষা নক্ষত্রের মানুষের কিন্তু চাকরি ক্ষেত্রের পরিবেশের জায়গায় কিন্তু একটা পরিবর্তন নিয়ে আসবে, বসের সঙ্গে কিন্তু সম্পর্কের ক্ষেত্রে কিছু উন্নতি ঘটাবে এবং তার সঙ্গে শতভিষা নক্ষত্রের মানুষের কর্মক্ষেত্রের জায়গায় কর্মের কিছু স্থান পরিবর্তনের সম্ভাবনা সেটা কিন্তু তৈরি হতে চলেছে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষকে বলবো এই সময় কর্মক্ষেত্রের জায়গায় নিজের মাথাকে যদি ঠান্ডা রাখতে পারেন, অসম্ভব ভালো একটা পরিবর্তন আপনাকে কিন্তু তৈরি করে দিতে পারে। এবং যে বসের কাছে আপনি কিন্তু দীর্ঘদিন ধরে একটা সমস্যার মধ্যে পড়ছিলেন, সেই বসের কাছে আপনার অ্যাকসেপ্টেন্স কিন্তু তৈরি করবে। নিজের কাজের দক্ষতা, কনফিডেন্সের সঙ্গে সেটা কিন্তু করতে পারবেন আপনি যদি কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ হয়ে থাকেন। এবার যে জায়গাটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে বিজনেস ক্ষেত্রের জায়গা। দেখুন, প্রথমেই দুটো কথা বলে দিই। বিজনেস ক্ষেত্রের জায়গায় দ্বিতীয় রাহুর অবস্থান রয়েছে, তো প্রচুর গর্তের মধ্যে কিন্তু কুম্ভ রাশি লগ্নের মানুষ ঢুকে বসে আছেন বিজনেস নিয়ে। কারণ বিজনেসের যত না আপনার বিক্রি হচ্ছে তার থেকে বেশি পয়সা কিন্তু আপনাকে বাড়ি থেকে নিয়ে গিয়ে ঢালতে হচ্ছে বা ধার করে নিয়ে গিয়ে আপনাকে কিন্তু বিজনেস এখন চালাতে হচ্ছে। কারণ এই মুহূর্তে কিন্তু বিজনেসে প্রফিট তো অনেক দূরে থাক, এই মুহূর্তে কিন্তু সেল অতিরিক্ত মাত্রায় ডাউন হয়ে রয়েছে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের। তার সঙ্গে প্রধানতম সমস্যা হচ্ছে বিজনেসে পড়ে থাকা টাকা, আপনার টাকা আপনি কিন্তু এই মুহূর্তে উদ্ধার করে আনতে পারছেন না মার্কেট থেকে, তারও কিন্তু একটা চাপ এই মুহূর্তে কিন্তু কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের মধ্যে রয়েছে। আমি কিন্তু কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষকে সাজেস্ট করবো জুন 2024-এ পড়ে থাকা অর্থের দিকে কিন্তু সব থেকে বেশি কনসেন্ট্রেট করুন, বিশেষত কিন্তু বিজনেসের জায়গায়। কারণ এখনো আপনারা দেখবেন অপরচুনিটি কিন্তু তৈরি হচ্ছে, কিন্তু অপরচুনিটি কিন্তু ক্লোজ করতে পারছেন না আপনি যদি কুম্ভ রাশির মানুষ হন বিজনেস ক্ষেত্রে। বিশেষত যারা কিন্তু কোনো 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 অর্ডার সাপ্লাইয়ের কাজ করছেন, অর্ডার নিয়ে তারপর কিন্তু মালটা দেন, বা বিজনেস ক্ষেত্রে যেটা দরকার হয় মালের অর্ডার আপনার কাছে এলো, আপনি মালটা দিলেন, এই রকম জায়গায় কিন্তু এখন দেখবেন অর্ডারটা আপনার কাছে এলো কিন্তু কোনো অ্যাডভান্স নেই, কিছুই নেই, আপনি কিন্তু অর্ডারটা নিয়ে বসে রইলেন। এই জায়গার কমপ্লিটনেসটা কিন্তু তৈরি করবে জুন মাসের 15 তারিখের পর থেকে। জুন মাসের 15 তারিখের পর থেকে দেখবেন বিজনেসের ক্ষেত্রে একটা কিন্তু বড়সড় পরিবর্তন ঘটছে, সেলিং কিন্তু সেই সময় থেকে আপ হচ্ছে, কিছু অ্যাডভান্স আপনার হাতে এসে পড়ছে, কিছু টাকা পয়সা আপনার হাতে কিন্তু এই মুহূর্তে তৈরি হবে বিজনেস ক্ষেত্রের জায়গায়। লস মেকিং কিন্তু কিছুটা কম হলেও আমি কিন্তু বলবো ভুল সিদ্ধান্ত কিন্তু আবার বিজনেসে একটা বড় লসের মুখোমুখি কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষকে কিন্তু ফেলে দিতে পারে। জায়গাটা কিন্তু একটু লক্ষ্য রাখার চেষ্টা অবশ্যই অবশ্যই করবেন। শুক্র যখনই কিন্তু পঞ্চম ভাবে প্রবেশ করে যাবে বিজনেস ক্ষেত্রে নতুন কিছু অপরচুনিটি তৈরি হবে, নতুন ইনিশিয়েট নেওয়ার মতন কিন্তু ক্ষমতা তৈরি হবে এবং নতুন কিছু করব, নতুন কিছু জানাবো, এরকম কিছু চিন্তা ভাবনা বিজনেস ক্ষেত্রে কিন্তু কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের অবশ্যই অবশ্যই থাকবে। সো বিজনেসের জায়গায় যেটা দরকার এই মুহূর্তে কিন্তু অত্যন্ত অত্যন্ত স্লো মুভমেন্ট করলে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ কিন্তু বিজনেস ক্ষেত্রেও অত্যন্ত ভালো ফল কিন্তু প্রাপ্ত করতে পারবেন। আর একটা জায়গা যেটা হচ্ছে বিজনেসে যে গুপ্ত শত্রুতাটা কাজ করছিল, অষ্টমে কেতু বিজনেসে বারবার কিন্তু আপনাকে শত্রুতার সম্মুখীন করে দিচ্ছিল, কিছু ক্ষেত্রে কম্পিটিশন ফেস করার মতন সিচুয়েশন করে দিচ্ছিল। দেবগুরু বৃহস্পতির অষ্টম ভাবে দৃষ্টি কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের বিজনেস ক্ষেত্রে গুপ্ত শত্রুতার জায়গাকে কিন্তু অনেকটা ডাউন এই মুহূর্তে কিন্তু অবশ্যই অবশ্যই করে দেবে, লস মেকিং কমাবে এবং এই মুহূর্তে বিজনেস ক্ষেত্রে কিছুটা স্পিডকে কিন্তু আপ করবে এবং মনে প্রচুর কনফিডেন্স আপনি পাবেন, কারণ মঙ্গল তৃতীয়ভাবে অবস্থান করছে, লগ্নপতি মঙ্গলের ওপর দৃষ্টি প্রদান করছে। তার মানে কোথাও গিয়ে কিন্তু কুম্ভ রাশি কুম্ভ লগ্নের বিজনেস ক্ষেত্রে ওভার কনফিডেন্স বা কনফিডেন্স নিয়ে কিন্তু কাজ অবশ্যই করতে পারছেন। তবে মনে রাখবেন টাকা পয়সা আসার যে জায়গাটা সেটা কিন্তু মোটামুটি মাসের 15 তারিখের পর থেকে অবশ্যই আপনার হাতে কিন্তু আসবে। নক্ষত্র ভিত্তিক বলে দিই একটু, ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের ক্ষেত্রে বিজনেসে নতুন কিছু বিজনেস স্টার্ট আপ করা, যৌথ প্রচেষ্টায় কোনো বিজনেস স্টার্ট করা বা পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে কিছু স্টার্ট করার জায়গা কিন্তু জুন 2024-এ অবশ্যই থাকবে। তবে চিন্তা ভাবনা না করে কিন্তু ধনিষ্ঠার মানুষ কোনো নতুন ইনভেস্টমেন্ট বিজনেসের ক্ষেত্রে কিন্তু করতে যাবেন না। শতভিষা নক্ষত্রের মানুষকে বলবো বিজনেস ক্ষেত্রে কোনো লোন প্রাপ্তি এই সময় কিন্তু আপনার হতে পারে বা পুরনো লোন কিন্তু পরিশোধ করে নতুন লোন কিন্তু পাওয়ার মতন একটা প্ল্যানিং এই মাসে কিন্তু আপনি অবশ্যই করতে পারেন এবং সেটা ইনিশিয়েটও কিন্তু এই মাসে হয়ে যাওয়ার একটা সম্ভাবনা শতভিষা নক্ষত্রের মানুষের কিন্তু থাকতে চলেছে। দ্বিতীয়ত শতভিষার কিন্তু এই মাসে দেখবেন বিজনেসের ক্ষেত্রে শত্রুতা, কম্পিটিশন ফেস করার জায়গাগুলো কিন্তু কিছুটা কিছুটা করে কম হওয়ার জায়গা অবশ্যই কিন্তু থাকতে চলেছে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষকে বলবো এই সময় বিজনেসে নতুন কোনো চিন্তা ভাবনা, বিজনেসের প্রচার এই মুহূর্তে কিন্তু অত্যন্ত ভালো করতে পারবেন এবং বিজনেস কিন্তু অনেক মানুষের সামনে এখন আপনি তুলে ধরতে পারেন আপনি যদি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষ হয়ে থাকেন। তবে মনে রাখবেন একটা জায়গা, সেটা হচ্ছে লোভের বশবর্তী কিন্তু বিজনেস ক্ষেত্রে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষ কিন্তু হবেন না, তাতে কিছুটা সমস্যা আপনাদের তরফে তৈরি হওয়ার জায়গা কিন্তু থাকতে চলেছে। এবার কুম্ভ রাশি কুম্ভ লগ্নের একটু সেলফ প্রফেশনের জায়গাটা কিন্তু আলোচনা করে দিই। দেখুন প্রথমেই বলে দিই, সেলফ প্রফেশনের ক্ষেত্রে ফোর্থ হাউসে বৃহস্পতি এই সময় কিন্তু আপনার ক্লায়েন্ট বেসকে কিন্তু বৃদ্ধি করবে, নতুন ক্লায়েন্ট মিট আপ কিন্তু অত্যন্ত ভালো হবে আপনাদের ক্ষেত্রে। এবং সব থেকে বড় কথা, এই মুহূর্তে কিন্তু যে কোনো কাজ অত্যন্ত দায়িত্বপূর্ণভাবে আপনি কিন্তু কমপ্লিট করতে পারবেন আপনি যদি সেলফ প্রফেশনে থেকে থাকেন। তবে যারা কিন্তু বিশেষত প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, যেমন ডক্টরসে রয়েছেন বা যারা কিন্তু লয়ার্সে রয়েছেন বা যারা ট্যাক্স কনসালটেন্টে রয়েছেন, তাদের কিন্তু এই সময় কাজের পরিমাণ বাড়বে, আপনার উপর দায়িত্ব কিন্তু এই সময় প্রচুর থাকবে। তো দায়িত্বগুলোকে কিন্তু অত্যন্ত অত্যন্ত ভালোভাবে পালন আপনারা করার চেষ্টা করবেন। তবে একটা কথা বলে দিই, তৃতীয় ভাবের মঙ্গল কনফিডেন্স তো দেবে, কিন্তু কাজগুলোকে অতিরিক্ত তাড়াতাড়ি করার একটা প্রবণতাও কিন্তু আপনার মধ্যে তৈরি করবে। এই জায়গাটায় কিন্তু নিজের স্পিডকে একটু কন্ট্রোল করার চেষ্টা সেলফ প্রফেশনের মানুষরা কিন্তু অবশ্যই করবেন। মনে রাখবেন শনি কিন্তু লগ্নে বসে আছে, আপনি যদি এই সময় মানুষকে ভুল দিকে বিভ্রান্ত করেন বা মানুষকে ভুল দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করেন, সেক্ষেত্রে কিন্তু কিছু সমস্যা আপনাদের তরফে তৈরি হতে পারে। বিশেষত লয়ার্স যারা রয়েছেন তাদেরকে বলবো এই মাসে কিন্তু যে কোনো কাজকে নেওয়ার আগে অত্যন্ত ভালোভাবে সেই কাজকে কিন্তু পর্যালোচনা করে নিয়ে চেষ্টা করবেন। যে কোনো কাজ নেওয়ার আগে, এখন কাজ এলো আপনি নিয়ে নিলেন, তাতে কিন্তু কিছু সমস্যার জায়গা লয়ারদের বিশেষ করে তৈরি হতে পারে, জায়গাটা কিন্তু একটু দেখে নেবেন। আপনি যদি কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ হন, আর্টিস্টিক মানুষ যারা রয়েছেন তাদেরকে বিশেষত বলবো শরীরের যত্ন কিন্তু নেবেন, কারণ পঞ্চমে শুক্রের অবস্থান হয়ে যাচ্ছে, কারণ কাজ তো প্রচুর থাকবে, কিন্তু সেই কাজ যতটা কাজ আপনি নিচ্ছেন ততটা কাজকে কিন্তু কমপ্লিট করতে গেলে শরীর স্বাস্থ্যের দিক কিন্তু একটু ডিস্টার্ব হতে পারে। এটা কিন্তু আর্টিস্টিক মানুষরা অবশ্যই কিন্তু দেখে নেওয়ার চেষ্টা করবেন। বিশেষত যারা কোনো ওয়ার্কশপ করছেন, নিজেরা যারা ওয়ার্কশপ ইনিশিয়েট করছেন, তারা কিন্তু নিজেদের ডেটগুলোকে অত্যন্ত ভালো করে কিন্তু মেজারমেন্ট করে চলার চেষ্টা কুম্ভ রাশি কুম্ভ লগ্নের আর্টিস্টিক মানুষরা কিন্তু করার চেষ্টা করবেন। এবার কুম্ভ রাশি কুম্ভ লগ্নের যে জায়গাটা আলোচনা করবো সেটা হচ্ছে স্টুডেন্টদের জায়গা। দেখুন, এটা তো বলার কোনো জায়গা থাকছে না যে ফোর্থ হাউসের বৃহস্পতি কুম্ভ রাশি কুম্ভ লগ্নের বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে, মানে ক্লাস 1 টু মোটামুটি একদম গ্র্যাজুয়েশন লেভেল পর্যন্ত সময় কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষকে কিন্তু অত্যন্ত ভালো ফল এই সময় প্রাপ্ত করাবে। কারণ দেবগুরু বৃহস্পতির কারণে যারা কিন্তু পড়াশোনার থেকে ইন্টারেস্ট হারিয়ে ফেলছিল বাচ্চারা, পড়াশোনা করতে যারা কিন্তু বিশেষ কোনো ইনিশিয়েট নিচ্ছিল না, তাদের মধ্যে কিন্তু সেই ইনিশিয়েট তাড়নাটা এই সময় কিন্তু ভীষণ রকম তৈরি হবে। সব থেকে বড় কথা, কুম্ভ রাশির বাচ্চাদের বাবা মায়ের সঙ্গে কিন্তু একটা ডিস্টেন্স তৈরি হচ্ছিল বা বাবা মার কথাবার্তা না শোনার একটা প্রবণতা তাদের মধ্যে দেখা যাচ্ছিল। এখন কিন্তু সেই প্রবণতা অনেকটা কমে যাওয়ার জায়গা কিন্তু কুম্ভ রাশি কুম্ভ লগ্নের বাচ্চাদের তরফে অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। হায়ার স্টাডিজের ক্ষেত্রেও ভালো জায়গা থাকবে, তবে সেটা কিন্তু 12-13 তারিখের পরবর্তী সময়, এবছর কিন্তু এই মাসে কিন্তু 12-13 তারিখের পরবর্তী সময় কুম্ভ রাশির হায়ার স্টাডিজের মানুষরা কিন্তু বিদেশি ইনস্টিটিউশনের সঙ্গে কিন্তু যোগাযোগ করতে পারেন, কিছু স্কলারশিপ প্রাপ্ত হওয়ার জায়গা কিন্তু আপনাদের থাকবে, নতুন অ্যাডমিশন হওয়ার মতন জায়গা কিন্তু হায়ার স্টাডিজের ক্ষেত্রে জুন 2024-এ কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এবার আমি কুম্ভ রাশি কুম্ভ লগ্নের সম্পর্ক রিলেশনশিপের জায়গাটা একটু বলে দিই। দেখুন, প্রথমেই একটা জায়গা বলে দিই, সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে সন্তানের সঙ্গে কিন্তু সম্পর্কের ইমপ্রুভমেন্ট ঘটবে। আপনারা কিন্তু যদি দাম্পত্য ক্ষেত্রে থাকেন, আপনাদের সন্তানের সঙ্গে এই মুহূর্তে কিন্তু সম্পর্কের একটা উন্নতি আপনারা কিন্তু দেখতে পারেন। তার সঙ্গে দেখবেন সন্তানের কিছু ডেভেলপমেন্ট, মানে তার কিন্তু কিছু চাকরি প্রাপ্তি, তার কিন্তু কোনো ম্যারেজের মতন জায়গা বা সন্তানের ঘরে সন্তান আসার মতন শুভ সংবাদ কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারছেন। আর এ মাসে যেটা দরকার সেটা হচ্ছে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের আপনার স্পাউসের সঙ্গে কিন্তু সম্পর্কের জায়গা অত্যন্ত অত্যন্ত ভালো থাকবে। আপনারা দূরবর্তী কোনো স্থানে কিন্তু ট্যুরে যেতে পারেন বা এই মুহূর্তে কিন্তু পরিবারকে নিয়ে এই মুহূর্তে দূরবর্তী স্থানে কোনো ভ্রমণ হওয়ার সম্ভাবনা কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের কিন্তু পরিবারের তরফে থাকছে। তবে পারিবারিক দিকে বা আপনাদের দাম্পত্য ক্ষেত্রে কিন্তু খরচের মাত্রা কিন্তু কিছু বেশি থাকবে, কারণ এই মাসে নতুন কিছু জিনিস আপনারা ক্রয় করতে পারেন, বাড়ির কোনো গ্যাজেট সেই মুহূর্তে ক্রয় করতে পারেন বা বাড়িকে নতুন করে রিনোভেট করার একটা পরিকল্পনা করার জন্য এ মাসে কিন্তু সাংসারিক ক্ষেত্রে খরচের পরিমাণ কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের কিন্তু একটু বেশি থাকছে। আর লাভ রিলেশনশিপের ক্ষেত্রে আমি বলবো 12 তারিখের পরবর্তী সময়টা কিন্তু অত্যন্ত ভালো, নতুন লাভ রিলেশনশিপ তৈরি হতে পারে, পুরনো লাভ রিলেশনশিপ কামব্যাক করে আসতে পারে বা ব্রেকআপ হয়ে যাওয়া কোনো রিলেশনশিপ এই মুহূর্তে কিন্তু কামব্যাক করে আসার জায়গা 12 তারিখের পরবর্তী সময় কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তো ওভারঅল জুন 2024 সাড়ে সাতির মধ্যে কখনো কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষকে একটা কিন্তু শান্তির বাতাবরণ তৈরি করবে। মানসিক ক্ষেত্রের কিছু দুশ্চিন্তা এই মুহূর্তে কিন্তু অবশ্যই আপনার রিকভারি হতে চলেছে। ভালো থাকবেন কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ। আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ। নমস্কার, জয় মাতারা।